পুলিশের কাজ হচ্ছে সাক্ষ্য প্রমাণ মুছে দেওয়া, অর্জুন সিংয়ের জগদ্দলের বাড়িতে বললেন বিজেপি নেতা Tapas Roy.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Lok Sabha কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংয়ের বাড়ির সামনে শুক্রবার সকালে বোমাবাজির ঘটনার পর শুক্রবার রাতে অর্জুন সিংয়ের জগদ্দল এলাকার বাড়ি মজদুর ভবনে পৌঁছান বিজেপি নেতা তাপস রায়। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুলিশ প্রশাসনকে কড়া ভাষায় আক্রমণ করেন। এর পাশাপাশি রাজ্যের শাসক দল এবং পুলিশ প্রশাসনের একাংশকে হুঁশিয়ারি দিয়ে বলেন,
আর তারপর হচ্ছে আজকে অর্জুন সিং একটা মারাত্মক অভিযোগ করেছেন যে তাকে খুনের চেষ্টা হচ্ছে, পিছনে নবান্ন রয়েছে।
নবান্ন থেকে কোনো পরিকল্পনা করা হয়েছে?
অর্জুন সিং যখন কোনো কথা বলে তখন নিশ্চয়ই সেটা সে অনুধাবন করেছে, সেটা সে ফিল করেছে, ফিল করেছে যে তাকে হত্যা করার বা মারার একটা পরিকল্পনা বা চক্রান্ত হয়েছিল। তারই জন্য তো আমাদের এটা শুনে সহকর্মীর কাছে বাড়িতে আসা এবং দলের নির্দেশে আসা।
অর্জুন সিং এর বাড়ির সামনে পুলিশের তরফ থেকে এত সিসি ক্যামেরা লাগানো হয়েছে, সকালবেলা ঘটনা ঘটলো, এতক্ষণ অতিক্রম করলো, এখনো পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারলো না কেন?
পুলিশ গ্রেপ্তার করবে না, গ্রেপ্তার করার অসুবিধা রয়েছে। তার কারণ সর্বক্ষেত্রে তো দেখা যাচ্ছে পুলিশের কাজ হলো যে যদি কোনো ঘটনা ঘটে তাকে ধামাচাপা দেওয়া এবং কোনো সাক্ষ্য প্রমাণ যদি থাকে সেটাকে লোপাট করা, মুছে দেওয়া।
তারা বিরোধী দল করে
বিরোধী হোক আর না হোক, তাহলে তো আরজি কর তো কোনো দলের ব্যাপার ছিল না, তো সেখানে ওই কি করলো, নির্লজ্জের মতন, বেহায়ার মতন, একে নিকেট হয়ে গেছে। সরকারের আর পুলিশের ব্যাপারটা এখন বাংলার মানুষের কাছে সূর্যের আলোর মতন একেবারে স্পষ্ট হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে যেটা কি করতে পারে আর কি করতে পারে না। তবে এটা বলছি যে এই ধরনের ঘটনা ঘটাবার চেষ্টা করবেন না, এবং ঘটনা ঘটালেই যে আপনারা পার পেয়ে যাবেন সেটাও নয়, তারও একটা পর আছে। এটা যেন মাথায় রেখে দেয় তৃণমূলীরা এবং প্রশাসন, সাধারণ প্রশাসন এবং পুলিশ প্রশাসনের মানুষেরা।
হুঁশিয়ারি, হুঁশিয়ারি দিলেন।
পুলিশের উপস্থিতিতে ইট পাটকেল ছোড়া হয়েছে।
শুনলাম তো আমি, সেটা তো আমি শুনেছি, আমি জানি, আমার সঙ্গে কথা হয়েছে একাধিকবার অর্জুনের, শোনার পরেই আমি ফোন করেছি ওকে, জেনেছি এবং পুলিশের সামনেই এখানে ঘটেছে। পুলিশেরও উর্দির সম্মান, পুলিশের নিজেরও তো একটা ইজ্জত সম্ভ্রম বলে জিনিস আছে। আজকে এটাও তো ওরা ফিল করছে বাংলায়, কলকাতার পুলিশ, বাংলার পুলিশ এই আরজিকরের ঘটনার পরে যে তাদের সম্মান মর্যাদা কোথায় এসে দাঁড়িয়েছে। এখন সেই সম্মান মর্যাদা তারা পুনরুদ্ধারের চেষ্টা করবেন, হৃত গৌরব উদ্ধারের চেষ্টা করবেন, না তারা আরো যাতে তাদের মর্যাদা হানি হয় সেই কাজই তারা করে যাবেন?
ঠিক।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.